একদিন video দেইনি বলে ভিডিওটা পিছিয়ে গেছে। ওই একই কারণ, মন খারাপের video না দেওয়ার, যে ভিউজ হয় না। কিন্তু আবার মনটাকে বুঝাই যে না, আমার video তো দিতেই হবে, আমার এই স্মৃতিগুলো থেকে যাবে, না আমার এই কাজটা তো করতেই হবে। আমি প্রমিস করেছি নিজে নিজেকে যে আমি এই কাজটা করবই, যতদিন বেঁচে থাকবো আমি আমার video ছাড়বই, ভিউজ হোক বা না হোক। ওই তো একই কারণ। যাই হোক, করবো না করবো না বলে আজকে আবার একটুখানি করেই নিলাম। মনটা মানে না, আবার করি। আবার যখন মনটা খারাপ হয়ে যায়, মোবাইলটা হাতেও, ক্যামেরাটা হাতে তুলে নিতেও ভালো লাগে না। যাই হোক, এখানে এসছি মন্দিরে। আমি তো সকালেই ওর সঙ্গে এসে পুজো করে গেছি, তখন আর কোনো video করিনি। এখন ওই যে পিহু, মানে বোন আমার, ও আবার পুজো দেবে। আমি বলেছিলাম যে তোর জিজুর আবার সময় হয়ে যাবে অফিসের, তাহলে আমরা দিয়ে আসি, তারপর তুই আস্তে ধীরে নিয়ে যাবো তোকে। তাই যে ওকে নিয়ে এসেছি, আমি এখানে বসে আছি। আর আজকে লাস্ট সোমবার তো, তাই এখানে ভান্ডারা হবে, পুজো হবে। যাই হোক, ভান্ডারাতেও আসতে চেয়েছি, ওই তো হয় না, আর সংসারের কাজ সমস্ত ফেলে আর হয় না। একটা ইচ্ছে মনে রয়ে গেছে যে অনেক দিন হলো ভান্ডারা আসি না। পুজো তো ধরো এত এখন 10টা থেকে আমি থাকতেই পারবো না, কারণ অনেক কাজ আছে, রান্নাবাড়ি আছে। তো যাই হোক, আসতে চেয়েছি, এখন দেখা যাক কী হয় না হয়। আর এখানে ওই যে ওর পুজো হয়েই গেল, বাড়ি গিয়ে রান্নাবাড়ি আছে। যাই একটুখানি তাড়াতাড়ি করে যদি আসতে পারি, চেষ্টা তো করব, কারণ আজকে লাস্ট সোমবার, সবাই এসছে, আরও সবাই আসবে। যাই হোক, আর সকাল থেকে কিন্তু মন্দিরে ভালোই লোকজন থাকে। আজকেও আমরা ভিড় পেয়েছি, কারণ লাস্ট সোমবার তো, আজকে অনেকে ভোলা বাবার মাথায় জল ঢেলেছে। তো এই যে বাড়ি চলে এলাম, বাড়ি চলে এসে রান্না বাড়ির জোগাড়, এই যে আলুগুলো ভেজে নিয়েছি, আর একটু কালকের দুধটা খারাপ হয়ে গেছিলো, তো ওইটাকে আবার ছানা ফাটিয়ে নিলাম, ওটা দিয়ে বড়া করে রসা করব। আর বেগুন ভাজি, বেগুনগুলো দেখলাম ভালোই আছে। আর এখানে এই যে বললাম না দুধটা ফেটে মানে খারাপ হয়েছিল, তারপর দুধটা ছানা করে নিয়ে এটাকে বড়া করে রসা করব। আর এখানে লাবড়া তরকারি আজকে বানাবো, একদম ভোগের মতো করে লাবড়া তরকারি। তো এখানে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, একটা বেজে গেছে, ও অফিস থেকে চলে এসছে, তো বাসনগুলো মেজে নেই। ওখানে আমার তরকারিটা হচ্ছে, তাই একটুখানি খেতে দিতেও দেরি হবে। আর এখানে এই যে বাসন মাজছিলাম, আর ও বা কী বলছিল তাই আর কি হাসছিলাম, ওর সঙ্গে কথা বলছিলাম। এখানে একটুখানি কাজগুলো সেরে নিলে অনেকটা কাজ আমার এগিয়ে যাবে, তাই ওখানে তরকারিটা বসিয়ে নিয়ে এখানে আমি বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর ওইখানে তরকারিটা আমার হচ্ছে, আর ওর সঙ্গে কথাও বলছি। আর গ্রিন টিটা আজকে বানানো হলো না, দুপুর করেও গ্রিন টি একবার খাই, কিন্তু ওই হলো না। যাই হোক, এখানে এই যে লাবড়া তরকারি, তার মধ্যে কিন্তু আবার সয়াবিন দিয়ে দিয়েছি। সয়াবিনটা একটু ভেজে দিয়ে দিলে না দারুণ লাগে লাবড়া তরকারিতে। আর আজকে লাবড়া তরকারির মধ্যে সব ধরনের সবজিই গেছে, মানে যেগুলো যেগুলো লাবড়া তরকারিতে দরকার ওই সবজিগুলোই দিয়েছি। মোচা, কাঁচকলা, মিষ্টি কুমড়, মানে সব কিছু, ধুমা, ঝিঙে, ধুমা, এগুলো সব আর কি। যাই হোক, লাবড়া তরকারিটা যা হয়েছিল না, নিজেরটা নিজেই আমার বলতে ভালো লাগে। যাই হোক, কেউ বলুক না বলুক। এখানে এই যে রসার ওগুলো বানাবো। আর এখানে মাম্মা স্কুল থেকে এসেই মাম্মার একটা কাজ, প্রথমেই চেরি আর বেলার সঙ্গে একটুখানি খেলবে। ওই যে লঙ্কা বের করে রেখেছিলাম ফ্রিজ থেকে, ঠান্ডাটা একটু কেটে গেছে, এখন ওই যে দিচ্ছে। আর এখানে জোরে হচ্ছে বৃষ্টি, খুবই জোরে বৃষ্টি হচ্ছে।
ভালোই লাগছে, বৃষ্টি তো ভালোই লাগে। আর যেতে চেয়েছিলাম গায়ত্রী মন্দিরে ভান্ডারাতে, কিন্তু কই আর হলো বলো, এই তো বেজে গেছে 1:30টার উপরে বেজে গেছে। এখন ওদেরকে খেতে দেবো, ইয়ে দেবো, কত দেরি করে আর যাবো বলো, পরে আর যাওয়াই হলো না। যাই হোক, মন চাইলেও আর হয় না, কারণ সংসারের কাজে সময়ই পায় না একটুখানি যে যাই। করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। ও অফিস থেকে আসলো, ওদেরকে খাওয়া দিলাম, আবার ছেলেও আসবে স্কুল থেকে, থাক বাদ দিয়ে দিলাম। আবার কোনো দিন যদি হয় তখন চেষ্টা করব যাওয়ার। এখানে একটা ওটসের রুটি নিয়ে নিয়েছি, আর এই যে লাবড়া তরকারি, আজকে লাবড়া তরকারিটা সত্যি খুব ভালো হয়েছিল। সবজিটা একটু বেশি করে নিয়েছি, এমনি লাবড়া তরকারি আমার ভীষণ পছন্দের। আর এখানে যে বেগুন ভাজি, আজকে বেগুনগুলো ভালো ছিল তো তাই ভাজিটা খেতে ভালো লেগেছে। আর শসা, আর হচ্ছে গিয়ে ছানার বড়ার রসা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তারপর আর ওই দিন কোনো video হয়নি, চলে এলাম পরের দিন। আজকে যাচ্ছি ছেলের স্কুলে, প্যারেন্টস মিটিং আছে তাই বলে। তো যাই হোক, আজকে দুজনে মিলেই যাচ্ছি, কারণ 9-এ ওঠার পর এই প্রথম প্যারেন্টস মিটিং হচ্ছে, পিটিএম হচ্ছে। তো ওই পিটিএমে ভাবলাম যে না দুজনেই যাই, দেখে আসি ক্লাস টিচারটাও কে, তারপর হচ্ছে গিয়ে কীভাবে কি হলো না হলো। তো তাই বলে দুজনেই চলে এলাম। আর এই জায়গাটা আমার যে এতটা ভালো লাগে মানে বলে বোঝাতে পারবো না। ওই যে দেখা যাচ্ছে পাহাড়টা, ওইটা হচ্ছে গিয়ে কার্শিয়াং পাহাড়। খুবই সুন্দর, একদম ফরেস্টের মধ্যে তো স্কুলটা, দারুণ লাগে জানো দেখতে। চারপাশটা, চারো সাইডে কিন্তু ওগুলো কোয়ার্টার, আর্মির কোয়ার্টার আর কি। যাই হোক, চলে এলাম স্কুলের ভিতরে। আর খুব সুন্দর, একটু একটু ভাবছি তোমাদেরকে একটু দেখাই, তাই একটু একটু video করে নিলাম। আর এখানে জানো ওই যে হাতি আছে না, ফরেস্ট বলে কথা, হাতি আছে ওদের বলে ওয়ালগুলো যে আছে, ওই ওয়ালগুলো ভেঙে ভেঙে মানে হাতি ঢুকে পড়ে, এই জন্য ওয়ালগুলো ভাঙা আর কি। সাইডের যে চারপাশে ওয়াল দেওয়া আছে ওইটা, কারণ এখানে হাতি চলে আসে। এখানে যে কোয়ার্টারগুলো আছে ওগুলোতেও হাতি ঢুকে ঢুকে নিচের কোয়ার্টারগুলো ভেঙে ভেঙে দেয়, জানলা ভেঙে দেয়, সবাই বলে তাই শুনি। যাই হোক, আর কি করা যাবে। তারপর আজকে তো এই অবধি ভিডিওটা করেছি, তাই বলে এখন আমার ভিডিওটা রাখতে হবে। আর পিটিএমে যাব, ওর একটু ফোন আসছে তাই বলে কথা বলছে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে যদি কিছু একটা ভালো লেগে থাকে, জানি না কেমন লেগেছে তোমাদের, একটা করে প্লিজ like করো, comment করো, চ্যানেলটাকে subscribe করা না থাকলে করে আমার পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা দেখছো প্লিজ আমার পাশে থেকো, আমার পেজটাকে ফলো।